এই ড্রেসটার জন্য পুরা বাংলাদেশ মানে পাগল হয়েছিল যে এত সুন্দর কালার। আপা বেক্সির কালার অন্যরকম হয় তাই না? অ্যান্ড এইটা এখনো পাঁচ হাজার ছয়শো সাতশো করে সেল হচ্ছে। অ্যান্ড এইটা আমরা রিক্রিয়েট করেছি সেম টু সেম, মানে ন্যানো পার্সেন্টও এদিক ওদিক পাবেন না। আর আপনারা তো জানেন যারা এটা নিয়েছেন অবশ্যই আজকে একটু অনেস্ট রিভিউ দিবেন। যারা এটা নিয়েছেন তারা আজকে, আমি এটা এত রাতে দিলেও আমি জানি এটার অলরেডি আমাদের প্রি অর্ডার ছিল, আমরা কোয়ান্টিটি ওরকম করি না জানেন, মারামারি লাগে, স্টকটা শেষ হওয়াটা। এটা লাস্ট বার আর কখনো রিস্টক হবে না। এটা কোরবানি ঈদে আমরা লঞ্চ করে আপনাদের সামনে দেখেছেন আপনারা, খুব সুন্দর এটা নিয়েছি আমি। আয় রে, শুরুতেই লাইভ রিভিউ, প্রথম কমেন্ট হলো রিভিউটা, মাশাআল্লাহ। কারা কারা নিয়েছেন অবশ্যই একটু রিভিউ শেয়ার করবেন। তবে এইবারকারটা ফাটাফাটি আরো বেশি সুন্দর, কারণ প্রথমবার যেটা হয় মানে সবসময় ইয়েটা মানে রিস্টকেরটা একটু ভালো হয়, কারণ কি অনেক ভুল ত্রুটি থাকে, রিস্টক ওইটা সলভ করি। এইবারকার কাপড় কোয়ালিটি, এবারকার কালারটা আরো পারফেক্ট আসছে। এইবারকার কালারটা অলরেডি অর্ডার ডান, ওরে যারা চালাক আগেই অর্ডার কনফার্ম করে দিছে। এটাই খুঁজছিলাম, এটা পরলে খুব সুন্দর লাগে। Thank you so much আপু। আচ্ছা কয় লাখ টাকা দেখা যায়, কয় লাখ টাকা রাখতে পারি, দশ বারো লাখ টাকা হবে। আচ্ছা এইটার কাটিংটা দেখেন, মিডিলে কুচি দেওয়া। তো আমার ফ্যাট, তারপরে কি প্লাস সাইজের আপারা কোথায়, এখানে কুচি হলে কিন্তু ভুঁড়ি বোঝা যায় না। আমি জানি এটা রাত দুইটার দিকে দিলে অনেক আপাদেরকে আমি পাবো। এটা হ্যাঁ, এটা অনেকে বুকড করে দিছে, জাস্ট ফর্মালিটিস একটা লাইভ। এটা অনেক গাট্টিগুলো নিয়ে চলে আসতে বলেন। তো এইটা আমাকে দিয়ে যান। তো এইটা আমি দেখা যখন আসতে হবে একটু কাম এখানে দাঁড়াতে হবে। আমি এটা চাইলে আপনারা দিবেন। আচ্ছা হাই আপু, nice dress, love like share done. কারা কারা শেয়ার করছেন জানাই দেন। এইটা আপা ফাটাফাটি, মানে কালার দেখেন, আজকে আমি বিধ্বস্ত, তাও আমাকে এই কালারে খুব মানাচ্ছে। আপু কাপ্তান ড্রেস দেখাবার, আরে আপা বললেন না, এটার জন্য একজন দায়ী আজকে। খুব সুন্দর আপু নিয়েছি আমি, অনেক সুন্দর অনেক। আপু চ্যানেল থেকে জয়েন হলাম। হ্যালো মামামণি, তাড়াতাড়ি জয়েন হয়ে যান, তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আপু পাঁচশো টাকা এক্সট্রা দিব, পঞ্চাশ বডি বানিয়ে দেন। আপু সরি, আপনাকে এক্সট্রা টাকা দিতেই হতো না, পঞ্চাশ বডি নাই এটার। এটার কি ফিফটি সাইজ আসছে? দেখো তো গাঁটিগুলো নিয়ে আসেন। এটা এটা কি ফিফটি সাইজ আসছে? আচ্ছা তো এইটা আপা আমাদের ঈদের একটা প্রোডাকশন ছিল, কালারটা জোস আপা, একেবারে সুন্দর একটা কালার। এটা অলরেডি বুকড হয়ে গেছে মনে হয়। প্রাইস কত এটার, কত ছিল?
আচ্ছা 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 ঠিক আছে। তো এইটা আমরা মিনিমাম পঁয়ত্রিশশো টাকা দামের একটা ড্রেস, এটা অফারে যাবে মিনিমাম। আপা দেখেন তিন মাস আগে জিনিসপত্রের যে দাম ছিল, ওড়নাটা দেখেন মিলাই নিয়েন, আমরা যে ছবি আপলোড করেছি একেবারে মিলাই নিবেন টার্সেল থেকে স্টার্ট করে। আর এইটা আমাদের নতুন ফ্যাক্টরি থেকে করা, আমাদের নিজস্ব স্ক্রিনে করা। এই গুড নিউজটাই বলা হয়নি, যার জন্য এটাতে আমি একটা অফার দিব, যেহেতু নিজস্ব স্ক্রিনে করা, এটাতে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম। হ্যাঁ, এটা লাইভের শুরুতেই বলা উচিত ছিল, আমার পরা জামাই ডেলিভারি চার্জটা ফ্রি, কারণ এটা এটা আল্লাহর একটা রহমত বরকত আসুক। আমরা এতদিন স্ক্রিনটা অন্য ফ্যাক্টরি থেকে করাই নিয়ে আসতাম, ওটাও ভালো, যেখানে বড় বড় ব্র্যান্ডের কাজ হয়, বারবার বলেছি। এখন এটা আমাদের নিজস্ব মেশিনে হচ্ছে, তো এটাতে আপা একটা রহমত না বলেন, এটা আল্লাহর একটা অশেষ রহমত। তো এইটা গেল হচ্ছে এই ডিজাইনটা। আচ্ছা আমি একটু বড় সাইজ পরছি, ফর্টি পরছি, এজন্য আমার গায়ে একটু লুজ হচ্ছে। আচ্ছা oh my god what a colour up, এটা তামা কালার বলি আমরা, হ্যাঁ আমাদের ফ্যাক্টরি ভাষাতে এটাকে একটু তামা কালার বলি। একদম গরম গরম সব ready, all size available. Thirty six থেকে ফর্টি এইট পর্যন্ত কোনটা ছেড়ে কোনটা দেখাবো। অনেক সুন্দর সুন্দর কালেকশন। আমি দেখো এটা আমার গায়ে লুজ হচ্ছে, এটা বললে ভালো হতো। এন্ড এটা অনেক বেশি সুন্দর। আপু আপনার নাম কি? আপনি এত সুন্দর, তাই আমার নামই জানেন না আপু, এ দুঃখ দিলেন, আমার নাম জানেন না। ওয়াও খুবই সুন্দর আপু। হ্যাঁ আমি নতুন যে চুড়িগুলো কিনছি না, ওগুলো আনিয়েন এখানে, দেখেনি নাই, পলির মধ্যে আছে। হ্যাঁ এইটা বিসমিল্লাহ ওপেন করলাম, চলেন দেখাই দেই হ্যাঙ্গারটা থেকে দেখ, এটা না ভাঁজ ভাঙি। আচ্ছা এইটা দেখেন, সবার প্রথমে ফ্যাব্রিক কোয়ালিটি, আগের বার একটা ভুলে যান, আগের বারের থেকেও এবারকার ফ্যাব্রিক কোয়ালিটি ফাটাফাটি আসছে, কারণ আগের থেকে শিক্ষা নিয়েছি। অরেঞ্জ ডান, আচ্ছা অরেঞ্জ, আচ্ছা অরেঞ্জ অর্ডার, আচ্ছা বার্ন অরেঞ্জ আপু, হ্যাঁ একটু পোড়া পোড়া টাইপের কালার আপু। এটা না আমার কাছে তো অরিজিনাল স্যাম্পলটা ছিল ইন্ডিয়ান, তো ওটার সোয়াচ কেটে নিয়ে আমরা এটা করি। হ্যাঁ এই কাপড়টা হাতে পাইলে বুঝবেন, এই এটা যদি বলি মানে এটার অনেক ইফেক্ট করতে পারে, কোথাকার কাপড় আমি আর নাম নিব না, বাট একদম হাই কোয়ালিটি মেটেরিয়ালে পাবেন আপনারা। এটা হাতে পাওয়ার পর ওয়েল স্যাটিসফাইড হবেন যে বাবা আপু তুমি এটা কি দেখাইলা। আর এই কাটিং প্যাটার্নই তো আপু কেউ করতে পারবে না, এটার যে শেপিং আপনারা জানেন, আমাদের ফ্যাক্টরি সেলাইয়ের কোয়ালিটি আপনাদের টেলার থেকে অনেক ভালো। আপু এটা কি নিব? এভরি আপু এটা নিয়ে নেন, কারণ এগুলা বছরে একবার আসে, এটা কমন না, এটা শুধুমাত্র অ্যাস্টারে আছে। আর ইন্ডিয়ান যেটা ওটা ছয় হাজার পাঁচশো বা পাঁচ হাজার পাঁচশো এরকম দাম। তো এখন ডিপেন্ড করবে কোনটা আপনারা নিবেন। সবার প্রথমে আপা কাপড়ের কোয়ালিটি, আমার কথা কি আপা দুশো টাকা বেশি লাগুক, দুশো টাকা কমানোর জন্য আমি কোয়ালিটি খারাপ করতে পারি না। আমার ডিজাইনার বারবার বলছে এবার আরো কস্টিং বাড়বে, রিস্টকের সময় আমি বলছি বাড়ুক, বাড়ুক, আমার প্রফিটের সবসময় প্রফিট করার জন্য বিজনেস আমি করি না, আল্লাহ আমাকে যা দিচ্ছে আলহামদুলিল্লাহ। বাট কিছু জিনিস এসে যখন হাতে পাবেন মনটা ভরে যাবে। এখন থেকে এই টাইপের কাপড়, এটা এমন একটা ভয়েল কাপড়, ইনার লাগবে না, হয় না যে খুব আরামদায়ক কমফোর্টেবল একটা ফ্যাব্রিক আপা, এটার মধ্যেই ব্যাপারটা আছে। সো এটা হলো খুব সুন্দর করে ডিজাইনটা করা আপা। এখন যেহেতু গরম, ভাবসা গরম, এই লেন্থে দিলে একটু চুড়ি ঘড়ি টড়ি পরলে সুন্দর লাগে দেখতে। আপু তোমার ড্রেস যতগুলো আছে কালার করে টেলার ভালো হয় সব সবাইকে আছে, তো সব কালার মানায় না তাই। Thank you so much আপু। আপনার সব আপু, এটা এমন একটা কালার, এটা যে কোনো স্কিন টোনে মানাবে, হ্যাঁ এটা পরলে আসলে অনেক সুন্দর। Thank you so much আপু লাইভ রিভিউ শেয়ার করার জন্য। তো এবার কালারটা একদম ক্লোজ ভিউতে দেখে, কাজের কোয়ালিটি দেখেন আপা, গলার কাটিংটা একটু দেখে নিয়েন, কাজের কোয়ালিটিটা একটু দেখে নেন যে কি টাইপের ক্যাটাগরি, কি টাইপের কোয়ালিটিতে করা। এটার ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর, টোটালটা এমব্রয়ডারির কাজের কোয়ালিটি দেখেন আপা, এন্ড ফিনিশিংটা দেখেন। আমাদের ইনহাউস প্রোডাকশন থেকে করা, এটা বলতেও ভালো লাগে, মেড ইন বাংলাদেশ। সো না আপু, এটা আমাদের একদম স্টিচ করা আছে, সুন্দর করে লেসিং এর কাজ দেওয়া, ঘন করে একদম এখানে স্লিট করা থাকবে না, হ্যাঁ এটা টোটালটা আমাদের ইয়ে করা, ওই যে আনারকলি, তো এখানে ঘন কুচি দেওয়া, যেটা খুব বেশি সুন্দর। টোটাল ডিজাইনটা দেখেন, আর এটা স্ক্রিন প্রিন্টে করা, তো কালার ওঠার কোনো চান্স নাই। আর এটা কালার খাড়ি কালার, কোনো আফসানের কালার না। আচ্ছা এই ড্রেসটা যেদিন মেকিং হয় ওই দিনের একটা ভিডিও আমার কাছে আছে। এই ড্রেসটা যেদিন মেকিং হয় ওই, আমি বড় সাইজ পরছি রে, আচ্ছা একটু লুজ হচ্ছে গায়ের মধ্যে, ওই দিনকার কালার প্রোটেক্টর কিভাবে ইউজ করে একটা ভিডিও বানিয়েছিলাম, এটার ভিডিওটা আমি আগামীকালকে আপলোড করব। তো সবার প্রথমে আমি ফ্যাব্রিক কোয়ালিটি নেই, মানে এটা টোটালি আলাদা একটা ফ্যাব্রিকে করা, একেবারে আরামদায়ক। যদি বলি যে মেডিকেশন একটা ফ্যাব্রিক, এটা হলো ওই টাইপের। তো অনেক হাই কোয়ালিটি আপা, একেবারে হাই কোয়ালিটি কলিকাট থাকবে। ব্যাক পার্ট দেখাই দিই, এটা গেল ব্যাক পার্টের ডিজাইনটা। ব্যাক পার্টও সুন্দর করে এরকম কলিকাট করা আছে। এবার আমি স্লিভের পোর্শনটাতে দেখাই যে স্লিভের পোর্শনটা কিরকম। এখানেও ডুয়েল টোনিং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, তো হাতার মধ্যেও কাজ পাচ্ছি। আপু আপনার হাইট কত, আপনি কত সাইজের ড্রেস পরেছেন? আপু আমি নর্মালি থার্টি এইট পরি, আজকে ফর্টি সাইজ পরছি, এটা একটু লুজ হচ্ছে। আমার হাইট ফাইভ সেভেন। ওকে, তো এইটা যার ভালো লাগবে নিয়ে নেবেন সাইজ মেনশন করে। এটার প্রত্যেকটা একদম রেডি টু ওয়্যার আপা। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight. এটা ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াই সাইজ। যারা আড়ং থেকে নেন, আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হবে। আড়ংয়ের যদি যদি আপনি থার্টি এইট পরেন আমাদের ফর্টি, আড়ংয়ের ফর্টি আমাদের ফর্টি টু। রেড আমি দুইটা নিয়েছি আপু, লাইভে যা দেখেছো বাস্তবে তার চেয়েও সুন্দর। অনেক thanks আপু, thank you so much আপু, thank you. তো এটা গেল ব্যাক পার্টের ডিজাইনটা। এবার আমি দেখাই দিব আপা পাজামাটা। এটা অনেকের কাছে মনে হবে একটা বেসিক, বাট আপা এটার কাটিং প্যাটার্ন, এটার যে কাপড় আর এটা যে এমব্রয়ডারি মেশিনের কাজ, এটার আসলে পয়সা দিয়ে এগুলোর কোয়ালিটি জাস্টিফাই করা যায় না।
সো আপু কাপ্তান ড্রেস আপু আগামীকালকে দেখাবো, আমাদের বিন কালাম বাই মাওয়া সিরিজটা আগামীকালকে দেখাবো, মিস হবে না ইনশাল্লাহ। ফর্টি ওয়ান লং এ থাকবে পাজামা, ফর্টি ওয়ান লং এ থাকবে পাজামা। পাজামা বাড়িয়েছি, এবারকার কাপড় আলাদা আপা, আগের কালার থাকলেও ফিনিশিং অন্য এবার, তো অন্যরা কেউ রাগ করবেন না, আমরা তো যতবারই আপু বেটার করার ট্রাই করবো, তাই না? যত দিন যাবে সবসময় বেস্ট দেওয়ার ট্রাই করবো আপনাদের। ওনার কালারটা যদি দেখেন আর ফিনিশিং, মানে এই যে কালার কোয়ালিটি আপা, ফাটাফাটি একটা কালার। আবারও জয়েন হয়ে গেলাম আপু, অনেক সুন্দর এইটা আপু। হাইট এই জন্য বোঝার চেষ্টা করছিলাম আপনার সাইজ আমি নিলে লাগবে কিনা। আপু কেন লাগবে না, তো এটা ফাইভ এইট তারাও নিতেছে, নিচ্ছে না, ও লং করে বানানো আছে। আপনারা ওড়নার কাপড়টা ধরে দেখবেন। অ্যান্ড এত বেশি প্রাউড ফিল করছি আপা যে এই প্রাইসে প্রোডাক্ট দিতে পেরে, রিস্টক করা, তারপরে ডেলিভারি চার্জটা ফ্রি, কারণ এটা আমাদের নিজস্ব মেশিনে করা, আর অন্য মেশিনে না। সোনালি চুল, গাঢ় সোনালি জামা, আচ্ছা সোনার অঙ্গে সোনার জামা, কে কার অলংকার। ও আপু thank you so much. আচ্ছা লাবণী খুব সুন্দর লাগলো, thank you so much, খুব আদুরে আদুরে লাগলো কমেন্ট, দোয়া করবেন আপু আমার জন্য। তো এটা এটা একেবারে সোনালি না, এইটার সাথে এই উপমাটা যায়, অনেক সুন্দর। নাদিয়া আপু হ্যাঁ এটা অনেক সুন্দর আপু। না রে বোন ফিফটি দিতে পারবো না, সোনা আপা ফিফটি দিতে পারবো না। তো এটা যাদের ভালো লাগবে নিয়ে নিবেন। এটা ছিল দু হাজার আটশো পঞ্চাশ টাকা, এটা মিনিমাম সাড়ে তিন হাজার টাকার একটা ড্রেস, বাট আঠাশশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ লাগবে না। ঢাকা ঢাকার বাইরে সারা বাংলাদেশ এটা ক্যাশ অনে যাবে, কোনো বিকাশ লাগবে না, ডেলিভারি চার্জ একদম ফ্রি। মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা দিয়ে ড্রেসটা নিয়ে নিবেন, মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা দিয়ে ড্রেসটা নিয়ে নিবেন, ফিক্সড প্রাইস। আপা এটার অলরেডি বুকড হয়ে গেছে পিকচার দেখে, জাস্ট ফর্মাল একটা লাইভ আমি করে দিলাম। পানি খাবো। কালারটা অনেক সুন্দর আপা, কালারটা সেই মানে কি অসম্ভব রকম সুন্দর কালারটা, অসম্ভব রকম। ঠান্ডা পানি পাওয়া যাবে এখন দোকানে কোথাও? কাউকে দিয়ে আনাও তো, খুব পানির ইয়ে লাগতেছে। আপু আমাদের জাস্ট অনলাইন শোরুম টোরুম এখন সব বন্ধ করে দিছি, হ্যাঁ শোরুমে প্রোডাক্ট দিতে পারি না, তো এটার জন্য অনেকের ইয়া হয়। নাইস কালার, হ্যাঁ এটা অনেক সুন্দর, মানে পরলে অনেক ভালো লাগবে, যখন আপনারা পরবেন তখনই বুঝতে পারবেন যে ওড়নাটা দেখেন কি বড়। আর ওড়না আপু টার্সেল গুলো হাতে বানানো, হ্যাঁ আমাদের নিজস্ব যে কারিগর আছে তারা সুন্দর করে একদম আড়ং আপু, আড়ং এগুলো গেলে সাড়ে সাত আট এরকমও নেয়। তো আসলে আসলে যেহেতু আমাদের শোরুম কস্ট নাই, যার কারণে আমরা এত কম প্রাইসে প্রোডাক্ট গুলো দিতে পারি। এটা অন্য কোথাও পাবেন না, পাইলে ইন্ডিয়ান পেজে পাবেন, তাও মনে হয় সোল্ড আউট আমার জানা মতে। তো এটা নিয়ে নিবেন আপা, এটা যাবে আঠাশশো পঞ্চাশ টাকা। এটা যদি আমি বলতাম যে ইন্ডিয়া থেকে আনা তাও বিশ্বাস করতেন, কারণ কোনো রকমের ফারাক নাই, এত বেশি সুন্দর এটা, কি যে সুন্দর কি বলবো। Thank you Mritha আপু, অনেকদিন পর কমেন্ট করলেন। এখন আমরা অফার দিব আপা, এগুলো নিয়ে মারামারি করা যাবে না।
মারামারি করা যাবে না। হাতের সাইজটা থার্টি এইট থার্টি সিক্সে পাবেন। মোস্তফাকে ডাকেন, এটা কি কি সাইজ আছে জানা লাগবে। আপু তুমি আসলে যাই পরো তাই অসম্ভব সুন্দর লাগে, কেন জানি সব ড্রেস মনে হয় তোমার জন্যই তৈরি। এটা অনেকে বলে আপু, বাট এরকম না আপু। লং না আপু, এটা লং হবে আমাদের ফর্টি সেভেন মতো, হ্যাঁ ফর্টি সেভেন মতো থাকবে এটা লং। আপু দুই তিনটা ড্রেস নিতে চাচ্ছি বাট আপনাদের ইনবক্সে ঢুকতে পারছি না, কেন আপু কেন? আপু কাপ্তান ড্রেস দেখো প্লিজ আপু, আজকে না আপু আগামীকালকে দেখাবো। আপু তোমাকে কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, thank you Trisha আপু। আঠাশশো পঞ্চাশ হলে পারফেক্ট। হ্যাঁ আপু আঠাশশো পঞ্চাশই দিয়েছি, ডেলিভারি চার্জ লাগবে না। আচ্ছা প্রিমিয়াম কোয়ালিটি, এটাই আপু প্রিমিয়াম কোয়ালিটি। আপু ইউএসএ থেকে দেখছি তোমার ড্রেসগুলো অনেক সুন্দর। আরে আপু ভালো আছেন, দোয়া করবেন আমার জন্য। কত দূর থেকে, এটা কি কি সাইজ আছে? আচ্ছা এটা হচ্ছে আমাদের থার্টি সিক্স থার্টি এইটে যাবে, এটা যাবে মাত্র মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থার্টি এইটে যাবে, অন্য কোনো সাইজ হবে না, এটা জেনে অর্ডার করবেন। এগুলা অর্ডার কনফার্মের পরে না পাইলে কোনো দোষ দিতে পারবেন না, লটারির মতো অর্ডার কনফার্ম হবে, পাবেন কি পাবেন না, যেহেতু ডিসকাউন্টের আইটেম, একটা আঠারোশো টাকা দামের ড্রেস আপনি লসে পাচ্ছেন। সো এগারোশো করে যাবে এটা। এটা দেখেন নিট কোট কাকে বলে, এটা ফর্টি টু সাইজে আছে, এটা একটা দুটো মানে দেওয়া যাবে তাই না? এটা যাবে আপা তেরোশো টাকা, ফর্টি টু সাইজে আছে, এটা যাবে আপা তেরোশো টাকা। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আমার না খুব ইয়ে লাগতেছে, খারাপ লাগছে। যার কাছে যেটা ভালো লাগবে, আমার চুলের খোপাটা, চুলটা আটকাবো, গরম লাগে। এসি কত দিয়ে দেওয়া আপু? হোয়াইটটা লং ফর্টি, লাল চাটা না খেলেই পারতাম, চাটা খেয়ে আরো পানির পানি নিয়ে আসলাম, প্রচুর পানির তৃষ্ণা লাগতেছে। দেখে আমি চুলটা একটু আটকাই নি, চুলটা আটকাই নি, ও চুলটা একটু আটকাই নিলাম। হুম বড় সাইজ পরছি তো ওই জন্য আমার ফিট হচ্ছে না, মানে একটু লুজ প্যাটার্ন, সব ড্রেস লুজ প্যাটার্ন আসলে ভালো লাগে না, এটাই তার প্রমাণ। যেমন দেখেন কত লুজ গায়ের মধ্যে একদম উঠে আসে এই আর কি। আপু প্রতিদিন তোমার লাইভ দেখে কমেন্টও করি, কিন্তু তুমি আমার কমেন্ট মৃধা আপু তাহলে চোখে পড়ে না, কি বলেন? আমার কমেন্ট পড়তে খুব ভালো লাগে। এই অপবাদটা দিয়েন না আপু, এই অপবাদটা দিয়েন না। প্রচুর পানির তৃষ্ণা লাগতেছে। কি চাই এটা? চাটা খাওয়ার পরে কেমন লাগছে আপু? তোমাকে খুব সুন্দর লাগছে আপু, দোয়া করবেন আমার জন্য। দেখাবো আপু এটা কি আছে কোয়ান্টিটি, এটা ফর্টি সিক্স সাইজ আছে, এটা খুবই সুন্দর একটা আনারকলি, দুই দুই তিনটা, এটা দুই তিনটা আছে আপা। এটা যেহেতু দুই তিনটা আছে এজন্য এটা তেরোশো টাকা। এটা আমাদের নতুন আনারকলির একটা ডিজাইন, এটা দুই তিনটা যেহেতু আছে আপা, এটা যাবে তেরোশো টাকা। যার কাছে যার ভালো লাগবে এটা নিয়ে নেবেন।
তারপরে আরেকটা দেখেন, এটা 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 কোনো প্রত্যেকটা সাইজ একটা করে আছে নাকি নাই? এটা ওরকম না আপু, এগুলোর যে কোয়ান্টিটি খুব বেশি আছে এরকম না, কোয়ান্টিটি থাকলে তো আপা ওটা আমরা দেখাতেই পারি না, তাই না? তোমার পরোটা না আপু ব্ল্যাক নাই। আপু আমি একটা ড্রেস হাতে পেলাম কালকে, এত সুন্দর হয়েছে কি বলবো, কালারটা এত নাইস, কোয়ালিটি একশোতে একশো মাশাল্লাহ। Thank you আপা, thank you so much. আপনারা একটু যদি কষ্ট করে আমাকে রিভিউ শেয়ার করেন, আমার খারাপটাও ধরাই দিবেন, আমি তাহলে ইমপ্রুভ করার ট্রাই করব। আপু যাদের হাইট কম আপু একটু নিচে ডাবল লেয়ারে ভাঁজ করে নিবে। এটা অনেক সুন্দর আপা, এটা অফারে তেরোশো টাকায় দিয়ে দিলাম, অনেক সুন্দর এটা, এটা অফারে তেরোশো টাকায় দিয়ে দিলাম। যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নিবেন। এইটা দেখেন পাজামা আছে এটা, মোস্তফা ইনো রাখছিলাম অফিসে, দেখেন তো সারাদিন যে না খেয়েছিলাম তার ফলাফলটা এখন পাচ্ছি আমি। মানে প্রচুর, আমি এত সুন্দর একটা লাইভ করতেছি বাট আমার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে বারবার। শর্ট আনারকলি টাইপ কিছু আনো আপু, সবই আসবে রে বোন আমার, একটু ধৈর্য ধরেন। হাতের কাজ করা, এটা শোল্ডার কাটে, এটার কালারটা দেখেন। এটা আমি কোথায় পরছিলাম বলেন তো? একটা প্রোগ্রামে পরে গিয়েছিলাম, নাই ঘুরে আসছো। সো এটার জাস্ট ডিজাইনটা দেখেন যে এটা কেমন লাগে। এটার প্রাইসটা যাবে আপা মাত্র মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ এটা অনেক দামি একটা ড্রেস, বাইশশো আশি টাকা দামের একটা আনারকলি, এটা যাবে পনেরোশো টাকা, হাতের কাজ করা, পাজামা সহ পাচ্ছেন। সাইজ একটা দুইটা হবে, সবগুলোর যে অনেক সাইজ আছে বিষয়টা এরকম না। তো এটা দেখাচ্ছি সেম প্যাটার্নের, এটাও একেবারে ঘন করে হাতের কাজ দেওয়া, এখানে ঘন করে হাতের কাজ দেওয়া আছে দেখেন আপু। আমারটা আঠাশশো পঞ্চাশ টাকা দিয়েছে আপু। এটা পাজামা, এটাও যাবে পনেরোশো টাকা। থার্টি সিক্স আমার হাতের সাইজটা, অন্য কি কি সাইজ আছে একটু ইনবক্স করে নিতে হবে, হ্যাঁ একটু ইনবক্স করে নিতে হবে, যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করবেন। তারপরে আরেকটা দেখাচ্ছি আপু, এটা আমার থেকে বড় সাইজ পড়ছে, এই জন্য আমার সেট হচ্ছে না জামাটা। আমি থার্টি এইট পরি, এটা ফর্টি সাইজ পরছি। আপু চারটা ড্রেসের জন্য অর্ডার করেছি, প্লিজ কনফার্ম করতে বলেন। আপু করে দিবে বোন, একটু অপেক্ষা করেন আপা, করে দিবে। এটা থার্টি সিক্স সাইজে আছে, এটা থার্টি সিক্স সাইজে আছে। এটা দেখেন এটা কেমন লাগে। এটার কি অন্য কোনো সাইজ আছে আর? তোফা, এই তোফাইল বলতেছি শহীদ, হ্যাঁ একটা, ও আচ্ছা এটা একটা, তাহলে এগারোশো টাকা, থার্টি সিক্স সাইজ, এটার অন্য কোনো সাইজ নাই।
এক পিস আছে।
হ্যাঁ এই যে এগুলো নিয়ে এখন মারামারি করতে পারবেন না। থার্টি সিক্স সাইজ, এটা এগারোশো টাকা, যেহেতু একটা আছে। এটা এটা দুই একটা আছে,
সব এক পিস।
এক পিস বা দুই পিস করে আছে নাকি? আচ্ছা এটা নতুন আনার করে স্টক আউট হয়ে গেছে, এটা বারোশো টাকা, যেহেতু এক পিস করে আছে আপা। সাইজ আমার হাতের সাইজটা হচ্ছে এটার ফর্টি টু, এটার অন্য কোনো সাইজ নাই না। বারোশো টাকা এটা, হ্যাঁ বা বারোশো টাকা, যেহেতু আপা নাই একটা করে, এখন দুশো পিস আনার করে একটা নাই, তো এটা আপনারা বুঝে নিয়েন যে কেমন। আপু দোয়া করি তোমার খুব ফাস্ট তোমার পেজে সবার মুখে মুখে থাকবে। আপু এখন যা আছে আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কাছে অশেষ রহমত, এখনই মুখে মুখে আছে। এটা আমার ব্যাগের মধ্যে গ্যাস্ট্রিকের ওষুধ আছে দেখেন তো, এটা অনেক দামি একটা নেকজাম মামস আছে মনে হয়। তো এটা আপা বারোশো টাকায় যাবে। এটা খুবই সুন্দর, খুঁজতে হবে, কোনো কাগজের ভাঁজে ভাঁজে আছে। বারোশো টাকা। হ্যাঁ, এটা অনেক দামি একটা ড্রেস, বারোশো টাকা। এগুলো আপা সাইজ নাই এজন্য। এটারও আপা সাইজ নেই, থার্টি সিক্স বা থার্টি এইট আছে, এটা এগারোশো টাকায় যাবে। থার্টি সিক্স বা থার্টি এইটে আছে এগারোশো টাকায়। আপা এগুলা নিয়ে মারামারি করে পেজের পরিবেশ নষ্ট করবেন না, তখন বলবেন না যে খালি সোল্ড খাই। এখন আমি দেখাচ্ছি ভালো মনে, তখন যদি আপনারা না ইয়ে করেন এটা দায়ভার তো আমি নিব না। তো এটা অনেক সুন্দর আপা, এটার দুই একটা করে সাইজ পাবেন, তেরোশো টাকায় যাবে। এটা খুবই সুন্দর। আমার কাছে নিয়ে আসলে বের করে ফেলতে, কোনো একটা সাইডে বা নিচের দিকে আছে, কোনো একটা কাগজের ভাঁজে আছে। এটা অনেক সুন্দর, এটা যাবে বারোশো টাকা, সরি এটা তেরোশো টাকা, সরি এটা তেরোশো টাকা। এটাও যাদের ভালো লাগবে নিবেন। এটা একটা করে এগুলা থার্টি এইট, এটা বারোশো টাকা, কারণ সাইজ নাই। থার্টি এইট বারোশো টাকা, কারণ সাইজ নাই। আমার ব্যাগ থেকে কোনো কিছু খুঁজে পাওয়া মানে সমুদ্রের মধ্যে থেকে রিং খুঁজে পাওয়া, কারণ আমার যে ব্যাগ, আমাকে যদি কখনো কেউ বলে আপনি ব্যাগে কি রাখেন। আচ্ছা, টাকা সেভিংস করে ড্রেস কিনি আপু, তোমার পেজ থেকে কয়েকটা কিনছি, আমি স্টুডেন্ট আপু। Thank you so much, thank you. এরকম এগুলা করলাম। আচ্ছা, বারোশো টাকা, বারোশো টাকা, যার ভালো লাগবে নিয়ে নিবেন। আপু উইনারের গিফট পেলাম না, আপু পাবেন আপু। না হলুদ কালার কিছু নাই, হলুদ কালার কিছু নাই আপু, হবে এখানে অনেকগুলো আছে, আবার হবেও। শরীরটা খারাপ হয়ে গেল। সাতশো টাকা ওয়ান পিস আনারকলি, হাতের কাজ করা, সাতশো টাকা। এটার প্রত্যেকটা সাইজ একটা করে পাবেন। এটার প্রত্যেকটা সাইজ, কালোটা আছে না আমাদের, কালোটা নিয়ে আসো যাও। এটার প্রত্যেকটা সাইজ আছে, আজকে থাক আপু, আপু পাবেন পাবেন পাবেন। তৃষা আপু তোমার পর ড্রেসটা আপু সব সাইজে আছে, আমার পরটা ফর্টি এইট পর্যন্ত। এটা ওয়ান পিস, ওড়না হবে না। ওয়ান পিস সাতশো টাকা, এটার ওড়না হবে না। তারপরে এটা ওয়ান পিস সাতশো টাকা, ওড়না হবে না। ওয়ান পিস সাতশো টাকা, ওড়না হবে না। ওয়ান পিস সাতশো টাকা, ওড়না হবে না, ওড়না হবে না। ওয়ান পিস সাতশো টাকা। তারপর এটা ওয়ান পিস আছে, এটা একটাই আচ্ছা, এটা একটাই আছে, ছয়শো টাকা যান। থার্টি সিক্স সাইজ, অন্য কোনো সাইজও হবে না, মারামারি করা যাবে না। এখন লাইভ শেষ করে দেবো, দাও ভালো লাগতেছে না, এটা দিয়ে আমার শেষ করে দে লাইভটা, দাও দাও অন্য দাও। এটা জাস্ট কিসের মধ্যে কি নিয়ে আসছে মোস্তফা? এই এবারকার কাপড়টা খুব ভালো আসছে নাজমাপা, দেখেন তাই না? মানে এগুলা নিয়ে প্রাউড ফিল করার মতো, এটার যে কি কোয়ালিটি, আপনারা মানে সেল করার জন্য না, আপনারা এবারকার হাতে পাইলে বুঝবেন যে মা আপু এত ইমপ্রুভমেন্ট, এত ভালো কোয়ালিটি। সবসময় আপনারা প্রশংসা করেন, বাট এইটা আপা বড় বড় ব্র্যান্ডেরকে টপ করে দেওয়ার মতো কোয়ালিটি।
আপু কামিজ ড্রেস দেখো না আপু, আজকে আর দেখাবো না, আজকে আমার খুব টায়ার্ড লাগছে। আমি জানি দেখালে অনেক আপনারা দেখাবেন, বাট আমি সারাদিন কাজের উপরে আছি। আজকে আমরা হিটকোটগুলো দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অ্যাস্টার লাইফ স্টাইলের সঙ্গে থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আহ শাকিলা পারভিন আপু, I love you. আপনার গিফট দিব, একটু ধৈর্য ধরেন। সাফি আপুর গিফটও পাবেন, তৃষা আপুও পাবেন, শাকিলা পারভিন আপুও পাবেন। গিফট দিবেন সেই ড্রেসটা দেন প্লিজ। আর ভিআইপি আপু আপু পাবেন পাবেন। আপনাকে এমনিও একটা গিফট দেওয়া হবে, দেশে আসলেও একটা গিফট দেওয়া হবে, দুইটা গিফট দিব আমি, ঠিক আছে? আনস্টিচ থ্রি পিস দেখান আপু, আজকে না আপু, আজকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।